ऐसा आदमी वायरल ज्यादा होता है, थोड़ा काला हो गया।
أردني شكروارة حلو حلو شكروارة بحرين.
হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি গাইস। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। মার্কেটে অনেক ধামাকা মাল আসছে গাইস, এগুলো তোমাদেরকে আজকে সব কিছু শেয়ার করব। আমাদের মার্কেটে আজকে কি হয়েছে না হয়েছে সব কিছু শেয়ার করবো, আশা করি সাথে থাকবা। মাল সামানা রিসিভ করতে করতে একদম এক একজনের দম টোম বের হয়ে গেছে, জিব্বা বের হয়ে গেছে। দেখো গাইস, এই যে হাত পা ছাইরা দিছে <laughs> মাল সামানা রিসিভ করতে করতে। এই যে মাল আজকে হচ্ছে যে তারিখ হচ্ছে যে 5 তারিখ, এই জন্য সব কিছু মাল, সব মাল একসাথে আসছে। এই যে দেখো মাল রিসিভ করতে করতে একদম হাঁপায় গেছে মানুষে। দেখো এই যে এখানে আসছে তোমার ভুট্টা মুট্টা এগুলা হাবি জাবি মশলা যা আছে, এটা হচ্ছে যে মেড ইন ইন্ডিয়া। আর এই যে গাইজ দেখতেছো আমাদের একটা বড় ভাই আছে, এই বড় ভাই তরমুজের ব্যবসা করে, তরমুজ এক নাম্বার হয়। উনি বলতেছে তরমুজ আছে তো এক নাম্বার, উনি বলতেছে তরমুজ আমার মতো তরমুজ কেউ বেচে না। আর যে আরেকটা দেখতেছো লাস্ট ভিডিওতে দেখছিলাম, ওই যে পাগল বলছিলাম, ওই যে উনি আমাকে বলতেছে উনি পাগল, আমি নাকি পাগল, এখন আমি নাকি পাগল। গাইজ এটা হচ্ছে যে তোমার সেকেন্ড ইয়ে, এগুলো হচ্ছে গাইজ চকলেট বিস্কুট চানাচুর এগুলো যা আছে হাবি জাবি বিস্কুট টিস্কুট যা আছে এগুলো হচ্ছে যে বাচ্চাদের খাবার। অনেক সামান আসছে গাইজ, অনেক, প্রায় তোমার 3000 দিনারের সামান আসছে মার্কেটে। আবার চলে গেছি তার কাছে, ওরা তক্র পিটতেছে, আমাকে বলতেছে আমি নাকি পাগল, ও বলতেছে ও পাগল, মানে ও পাগল না, মানে সব কিছু উল্টাপাল্টা করে ফেলতেছি। তার মধ্যে বলতেছি রব্বাই চলো একটা ইয়ে কাটি, তরমুজ কাটি, তরমুজটা কেমন হয় দেখি। তরমুজটা বলতেছে এক নাম্বার হবে। দেন আমি বলতেছি যেমনই হোক তরমুজ দেখবো আজকে কি তোমার ভাগ্যটা কি কি কেমন হয়। দেন কেটে দেখলাম যে তরমুজ তো এক নাম্বার তরমুজ, একের তরমুজ। ভাই বলতেছে কি বলে শোনেন, উনি বলতেছে এটা হচ্ছে যে উর্দুনি তরমুজ হচ্ছে অনেক একদম সেরা তরমুজ।
أردني شكروارة حلو حلو شكروارة بحرين بحرين.
বলতে বলতে এই যে সব কিছু যা আছে কার্টন মাটন, যে উনি হচ্ছে সেলসম্যান সব করে ফেলতেছে, সব কার্টন শেষ দিয়ে ফেলতেছে। তার মধ্যে উনি বলতেছে গাইজ কি অর্ডার দিল আপনাদের ম্যানেজার, একদম এত সামান একদিনে অর্ডার করে। গাইজ আমি করতে করতে মাহা পাইয়া গেছি গাইজ, একদম শেষ। তার মধ্যে আরেকটা সামান চলে আসছে যে ক্যালিফোর্নিয়া, এগুলো হচ্ছে যে তোমার মুদি দোকানের সামান, এই যে মুদি সেকশনের সামান। এটা হচ্ছে যে তোমার ঘি, তারপরে এগুলোর মধ্যে আছে চিকপিস আছে, তারপরে রেড বিনস, তারপরে হচ্ছে যে মাশরুম, এটা হচ্ছে যে মাশরুম, এটা হচ্ছে যে কিমা বলে, মাশরুম হোয়াইট, মাশরুম ব্রাউন, এটা হচ্ছে যে তোমার মানে গাইজ এটা হচ্ছে যে সরিষার তেল, সরিষার তেল এটা হচ্ছে যে বাংলাদেশি পণ্য, তোমার প্যারাশুট হচ্ছে যে বাংলাদেশি পণ্য গাইজ, অনেক কিছু পাওয়া যায় আমাদের বাংলাদেশি পণ্য, বাংলাদেশি সেমাই আছে গাইজ আমাদের এখানে। এটা হচ্ছে যে তোমার ব্রড বিনস, ব্রড বিনস এটা কি বলে বাংলাতে আমি আসলে জানি না, অবশ্যই যারা জানবেন অবশ্যই জানাবেন। এটা যে আমি বললাম যে মশরুম স্লাইস এটাতে পাওয়া যায়, এটা রেড বিনস, কিডনি বিনস বলে অনেকেই। আর বাংলাদেশে অনেক কিছু কি বলে আমি আসলে জানি না এদেশে। আর গাইজ এটা হচ্ছে যে আমার স্টোরের মধ্যে এইগুলো এগুলো থাকে, তোমাদেরকে দেখাইতেছি। আর এটা হচ্ছে যে লুডুসের স্টোর। এটা এই যে যা দেখতেছো সামনে সব কিছু লুডুস, কাপ লুডুস আছে, তোমাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে যে ভেজিটেবল কাপ লুডুস, একটার মধ্যে 6 পিস থাকে গাইজ। 6 পিসের দাম হচ্ছে যে একদিনে 2 টাকা। আর গাইজ এটার মধ্যে প্রায় 100 কার্টন আজকে অর্ডার দিব ইনশাল্লাহ, তোমাদেরকে ভিডিও দেখাবো, আশা করি সাথেই থাকবা আমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিবা। আর এটা হচ্ছে যে তোমার শ্যামাই বলে, শ্যামাই বলে, যে দেখো শ্যামাই এটাতে আছে, আরবিরা খায়, এদেশে আরবিরা শ্যামাই খায়। গাইজ আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।